নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত। আমি আমাদের পরিবারে, আমি মানসী। আজকে কচু, পুঁই আর কুমড়ো চিংড়ি মাছ দিয়ে নিয়ে এসেছি। এই রেসিপিটা থাকলে আর কিছুই লাগবে না, এক থালা ভাত অনায়াসে খেতে পারবেন। আর এটা খুব টেস্টি হয় আর মশলাও খুব অল্প লাগে। তার জন্যে কুমড়ো, কচু আর পুঁই শাক আমি কেটে নিয়েছি, চিংড়ি মাছগুলো বেছে ভেজে নিয়েছি। তারপর কড়াই থেকে 3 থেকে 4 চামচ তেল দিয়েছি, 1 চামচ পাঁচ ফোড়ন, একটা শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা হয়ে গেলে প্রথমে কুমড়োগুলোকে দেব আর কচুগুলোকে আমি ভাপিয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি, সেই জন্য কুমড়োটাকে আগে ভেজে নিচ্ছি। যে সমস্ত বন্ধুরা রেসিপিটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবার কুমড়োটা একটু ভাজার পর কচুগুলোকে ভাপিয়ে রেখেছিলাম, ওই কচুগুলোকে জল ঝরিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে দেব পরিমাণ মতো লবণ। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর দেব 1 চামচ চা চামচ 1 চামচ হলুদ গুঁড়ো। আর এখানে দিয়েছি ধনে জিরে আর শুকনো লঙ্কা বাটা 1 চামচ দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না আদা জিরের গন্ধটা যাচ্ছে। বন্ধুরা, আপনারা একবার বাড়িতে করে দেখবেন, সকলে খাবে, খুব সুন্দর খেতে, দারুণ টেস্টি। দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এবার পুঁই পাতাগুলোকে দিয়ে দেব। পুঁই যে শাকটা আছে সে শাকটাকে দিয়ে দেব। শাকটা দিয়েও শাকটা খানিকক্ষণ নাড়াচাড়া করব। এখানে আমি 4 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত বেটে নিয়েছি, সেই সর্ষে পোস্তটা এবার দিয়ে দেব। দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নেব। সর্ষে বেশিক্ষণ কষালে তিতো হয়ে যাবে, সেই জন্য অল্প একটু কষিয়ে গরম জল দিয়ে দেব। আর গ্যাসটা সবসময় মিডিয়ামে রাখবেন। দেখুন পুঁই পাতাগুলো কমে এসছে। এবার অল্প একটু চিনি দিলাম। আমরা চিনি দিতেও পারেন, নাও দিতে পারেন মিষ্টি, কিন্তু আমরা একটু মিষ্টি খাই সেই জন্য একটু মিষ্টি দিলাম। মিষ্টি দিলে এর টেস্টটাও খুব ভালো খোলে। এবার গরম জল দিয়ে দেবো।
এই তরকারিতে বেশি জল লাগে না। আপনারা যদি বেশি ঝোল খান তাহলে বেশি জল দেবেন, তাহলে জল দেবেন না। এবার ঢাকা দিয়ে লঙ্কা দিলাম আর চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখে দিয়েছিলাম সেগুলোকে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি। দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 10 মিনিট রাখতে হবে একদম লো ফ্লেমে, তাহলে এটা হয়ে যাবে। 10 মিনিট পর এটা খুলে দিলাম, দেখুন এটা হয়ে গেছে তরকারিটা। এত সুন্দর গন্ধ, খুব সুন্দর গন্ধ বেরোয়। এবার এটা ঢেলে নিয়ে কড়াইটা পরিষ্কার করে আবার 2 চামচ তেল দিলাম। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়েছি আর 3 থেকে 4 কোয়া রসুন থেতো করে দিয়ে দিচ্ছি। রসুনটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আবার ফের ওই সিদ্ধ করা শাক ওই কচু তরকারিটা ঢেলে দেবো। রসুনের সাথে আবার গ্যাসটা কমিয়ে 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব। না ফোটালে রসুনের গন্ধটা শাকটার তরকারির মধ্যে ঢুকবে না। তারপর এটা নামিয়ে নেব। হয়ে গেছে বন্ধুরা, আপনারা অবশ্যই করবেন, দেখবেন খেতে খুব ভালো লাগবে। নমস্কার।